হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো সকাল সকাল কিরণ বাজার করে নিয়ে চলে এসেছে, দেখো অনেক কিছুই নিয়ে এসেছে। তো চলো কী কী নিয়ে এসেছে সেটা এবার তোমাদেরকে দেখায়। এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তারপর আদা, রসুন, যা যা লাগে আর কি সবজি। একটা নারকেল নিয়ে এসেছে অনেক দিন পর, তারপর কাঁচা কলা, বিটরুট, তারপর গাজর, এগুলো নিয়ে এসেছে। আর সাথে একটু সিঙ্গাপুরি কলাও নিয়ে এসেছিলো। তো যাই হোক, এই সবজিগুলো দিয়ে এবার রান্নাবান্না বসিয়ে দেবো। আর সকালের ওইদিকে বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকেই। তো যাই হোক, চলো এগুলো এবার কি কি বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর খুব বেশি কিছু সবজি আনা করেনি, কারণ আর মাত্র কয়েকটা দিন পরই যাচ্ছি বাড়িতে, তার জন্য আর খুব বেশি কিছু আনা করায়নি। তো যাই হোক চলো। আর আমাদের এইখানে জানো তো টমেটোকে কি বলে, তাকালি বলে তামিল ভাষায়। তো তাকালি তাকালি বলে, আমিও জানতাম না অবশ্য। তারপরে থাকতে থাকতে অনেক কিছু ভাষায় কিন্তু এগুলো জেনে গেছি। আজকে বরের ছুটি আছে, তার জন্য ও এই যে সমস্ত বাজার করে দিয়েছে, প্লাস একটু চিকেনও এনেছে। ওর আজকে ভাত খেতে ইচ্ছে করছে না, ও বললো একটু ভালো মন্দ কিছু বানাও। ভালো মন্দ বলতে বাড়িতে থাকে বাসমতি চাল, তো ভাবলাম ঠিক আছে বাসমতি চাল দিয়ে কিছু একটা বানিয়ে দেবো নাও। তো চলো এবার রান্নাবান্নাগুলো ঝটপট করে করি। বর আবদার করেছে, বানিয়ে না দিলে কি হয়, তাই না বলো? তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার তো খুব মজা লাগছে, কারণ আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপর যাচ্ছি বাড়িতে। বহুদিন পর, মোটামুটি এগারো মাস হয়ে যাচ্ছে বাড়ি থেকে বাইরে। তো এই যে খুশিটা বাড়ি যাওয়ার, সেটা শুধু একমাত্র তারাই জানবে যারা বাইরে থাকে, তাই না? বাড়ি যাওয়ার যে কী আনন্দ, নিজের বাড়িতে যাওয়ার যে কী যে একটা আনন্দ মজা, সত্যি তারাই কিন্তু একমাত্র ফিল করতে পারবে। তো যাই হোক, এইদিকে তো চিকেনটা এনেছিল বললাম, তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এখানে আসার পর থেকে জানো তো দিনের বেলাতে কোনো সময় চিকেনটা খাইনি, কারণ দেখবে দিনের বেলায় যদি একবার চিকেন খেয়ে নাও না, রাতে খুব একটা আমার ভালো লাগে না, মানে দুবেলায় খেতে কিন্তু ইচ্ছে করে না। তো সেক্ষেত্রে কী করি না, রাত্রের দিকেই আনতাম, আর সকালে যদি একটু আধটু থাকতো তখন সকালবেলা মুড়ি দিয়ে বা হয়তো রুটি পরোটা করলাম, তখন আমরা খেয়ে নিতাম। তো যেহেতু আজ এনেছে তখন তো আর কিছু করার নেই, যেহেতু খাবো বললো, তো তার জন্য এদিকে রান্নাবান্না শুরুও করে দিয়েছি। আর চিকেন কষার রেসিপিগুলো বা অনেক চিকেনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু ওগুলো অনেক পছন্দ করেছো।
কষা চিকেন নেবে কিরণ? হ্যাঁ খাবে? দিচ্ছি দাঁড়াও।
এইদিকে দেখো কষা মাংস অল্প কিছুটা তুলে নিলাম, যেহেতু কিরণ খাবে বললো, কারণ ও যেদিন বাড়িতে থাকে না তখন আমি ওকে জিজ্ঞাসা করি যে কষা মাংস একটু খাবে কি না, তো বললো হ্যাঁ চলো ওকে দিই গা। তো দেখি ওকে বলে।
এইদিকে কিন্তু আমি কষা মাংসটা তুলে নেওয়ার পর জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। খুব বেশি জল দিইনি।
কারি পাতা দিলাম। খেয়ে বলো কেমন হয়েছে। গরম আছে, গরম আছে, আস্তে আস্তে খাও।
মুখ টোটো
কেমন হয়েছে?
হুম, টেস্টি।
টেস্টি।
হুম।
কষা মাংস খেতে দুজনেই কিন্তু খুব পছন্দ করি। তো আগে খাক, তারপর আমি একটু পরে খাবো, রান্নাটাকে করে নিই তারপর।
গরম খুব।
খুব গরম, এখনই নামালাম না ওই কারণের জন্য। কে কে পছন্দ করো জানিও কষা মাংস খেতে।
ওইদিকে তো ও খাওয়া দাওয়া করছে, তো আমি এদিকে চলে এলাম, যেহেতু চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে নামিয়ে নিয়েছি। আর একটু চিকেন আর একটু ডিম ভেঙে ভালো করে এগ রাইসের মতোই করে দিলাম, মানে মিক্স করে আর কি। তো যাই হোক, এটা খেতে ওরা দুই ভাইই খুব পছন্দ করে, এটা বেশ আমারও ভালো লাগে। তারপরে একটু সবজিও দিয়েছি, যেমন গাজর আর বিনসটাও বাড়িতে ছিল, তো তো নষ্ট করব, তো ওগুলোও দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটার কম্বোটা কিন্তু বেস্ট একদম। তো কে কে পছন্দ করে জানিও। তো যাই হোক, চলো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটি ছোট্ট ভিডিওর সাথে। তো দুপুরবেলা দুজনে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, আর ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম, কারণ ভাই তো ডিউটি চলে গেছিলো, তো ও রাত্রেবেলা এসে খাবে। তো যাই হোক, চলো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।